আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি শবে বরাতের রোজা কটি এবং কোন কোন তারিখে রোজা রাখতে হবে, এই রোজার ফজিলাত কি। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় বলেছিলেন, তোমরা রমজানের উদ্দেশ্যে শাবান মাসে রোজা রেখে তোমাদের দেহগুলিকে পবিত্র করো। যেসব আল্লাহর বান্দা শাবান মাসে তিনটি রোজা রাখবে তার সমস্ত পাপ মাফ হয়ে যাবে। অন্য এক রেওয়ায়েতে বর্ণিত আছে, যে ব্যক্তি ওই রোজা রেখে ইফতারের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দরুদ শরীফ পড়ে, তার আগের সকল ছোটোখাটো গুনাহ মাফ করে দেবেন এবং তার রুজি রোজগারে আল্লাহর হুকুমে বরকত হবে। হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর নবী, আপনাকে এত রোজা রাখতে কখনো দেখিনি যেরকম রোজা শাবান মাসে রাখেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবান মাসটি হলো মঙ্গল এবং বরকতপূর্ণ মাস। বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ পাকের সামনে সারা বছরের সৎ কাজগুলি এই শাবান মাসে তোলা হয়। সেই জন্য আমি নবী চাই আমার সৎকর্মগুলি রোজা অবস্থায় আল্লাহ পাকের দরবারে উঠানো হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরও বর্ণিত আছে, তিনি বলেন, যে ব্যক্তি শাবান মাসে তিনটি রোজা রাখবে, কেয়ামতের দিনে আল্লাহ পাক তাকে বেহেশতের উটের পিঠে আরোহণ করিয়ে উঠাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, উপরের হাদিস থেকে বোঝা যায় শাবান মাসের যে কোনো তারিখে তিনটি রোজা রাখলে উক্ত সওয়াবের অধিকারী হওয়া যাবে। তবে শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখলে শাবান মাসের রোজা সওয়াবের সঙ্গে সঙ্গে প্রতি মাসে যে আইয়ামে বীজের রোজা রাখার কথা বলা আছে কিতাবের ভেতরে, শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখলে শাবান মাসের রোজার সঙ্গে সঙ্গে আইয়ামে বীজের রোজার সওয়াব পাওয়া যাবে। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।